কোয়ালিটির ফিমেল। বর্তমানে এর ওজন হবে প্রায় পঞ্চাশ কিলোর কাছাকাছি, পঞ্চাশ একান্ন কিলো ওজন হবে, চার মাসের লোডেড, মাত্র চারশো তিরিশ টাকা কিলো দাম দর হবে। তারপরে এটিকে আমরা সেল করে দেবো। তো একদম নতুন কোয়ালিটির Sirohi breeder, only on K G N. আসসালামু আলাইকুম, kgn goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে উনত্রিশে মে দু হাজার চব্বিশ। আজকে আমাদের ফার্মে নতুন ছাগলের লট এসছে, আপনাদেরকে প্রত্যেকটি ছাগল ধরে ধরে দেখাবো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এবং একদম ভ্যাকসিনেটেড সুপার কোয়ালিটির ছাগল দেখাবো, যেগুলো আপনারা যারা নতুন খামারি ভাই আছেন, প্রান্তিক স্তরের যারা খামারি আছেন তাদের জন্য একদম খুবই সুন্দর হবে। আজকে আমাদের কাছে কালেকশনের মধ্যে আছে কারোলিকোটা, বারবারি এবং উন্নত প্রজাতির কিছু ক্রসের ছাগল দেখাবো, খুবই সুন্দর সুন্দর প্রেগনেন্ট ছাগল। তো সবথেকে প্রথমে আমি শুরু করছি আমার পছন্দের একটি ব্রিড সিরোহি দিয়ে। দেখুন এই সিরোহির ব্রিডারটি দেখুন, মাত্র ছ মাস বয়স, আদাত, এবং এর হাইট এবং লেন্থ দেখুন। এই যে সিরোহির সবথেকে প্রথমে সিরোহির বাচ্চাটি দেখুন, এক নম্বর কোয়ালিটির Sirohi breeder, only on K G N. মোটামুটি এ যখন প্রাপ্তবয়স্ক হবে, যখন আট দাঁত কমপ্লিট করবে, একশো কিলো ওভার হবে, একশো দশ একশো পনেরো কিলো অবধি যাবে যদি ব্রিডার রাখেন। আর যদি খাসি করে দেন একশো কুড়ি কিলো পর্যন্ত, একশো তিরিশ কিলো পর্যন্ত যাবে। বর্তমানে লাইভ ওয়েট হচ্ছে ফর্টি সেভেন, সাতচল্লিশ কিলো এবং মাত্র ছ মাসের বাচ্চা, আদাত। দেখুন, যারা ছাগল সম্বন্ধে ধারণা রাখেন তারা দাঁত দেখলে বুঝতে পারবেন যে কতগুলো মোটামুটি এর কি কোয়ালিটি আছে। আদাতে এরকম সিরোহির বাচ্চা যদি নিয়ে আপনারা ফার্মের জন্য ব্রিডার তৈরি করেন, খুবই সুন্দর কোয়ালিটির ব্রিডার তৈরি হবে। সামনে থেকে দেখুন, হাইট লেন্থ খুবই সুন্দর হবে এর, এবং এর যে সিরোহির মধ্যে এর যে বাঁকটা আছে দেখুন কত সুন্দর বাঁক।
এই শিরোহির ব্রিডারটিও যদি আপনাদের কারো পছন্দ হয় এবং যদি নিতে চান, একদম সরাসরি আমাদের ফার্মে চলে আসবেন, kgn goat farm. আজকে উনত্রিশে মে দু হাজার চব্বিশের এই ভিডিওটি আপনারা দেখছেন। সরাসরি ফার্মে এসে আপনি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার। গ্রামের নাম হচ্ছে দেলুয়া এবং বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে মাত্র চার kilometre. Seven two one one zero two এখানের পিন নাম্বার। তো আপনারা যদি কোনো যদি গাড়িতে আসতে চান, বাইকে বা চার চাকায় যারা আসতে চান, গুগলে গিয়ে গুগল ম্যাপে গিয়ে আমাদের kgn goat farm Medinipur মারলেই লোকেশন পেয়ে যাবেন। লোকেশন ধরে সরাসরি আমাদের ফার্মে আসতে পারেন। তো শিরোহী দেখালাম, এবারে একটি তোতাপুরীর ব্রিডার দেখাচ্ছি, দেখুন জিবলা তোতা। এটি আমাদের মোটামুটি ফার্মে ব্রিডিংয়ের জন্য রাখা হয়েছে। কারো যদি পছন্দ হয় তো আলোচনা সাপেক্ষে দাম দর হবে, তারপরে এটিকে আমরা সেল করে দেবো। তো একদম নতুন ব্রিডার, চার দাঁত হয়েছে মাত্র, জিবলা তোতা। আর এরপরে একটি ক্রসের ছাগল দেখাচ্ছি, দেখুন চার মাসের লোডেড, চার মাসের লোডেড ক্রসের ফিমেল, দেখুন কত সুন্দর। এটি হচ্ছে করলি কোটা এবং ব্ল্যাক কোটার ক্রস, করলি কোটা এবং ব্ল্যাক কোটার ক্রস, যার জন্য কানগুলো করলি কোটার মতো এসছে দেখুন, এবং ফুল বডি ব্ল্যাক কোটার মতো এসছে। খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল। বর্তমানে এর ওজন হবে প্রায় পঞ্চাশ কিলোর কাছাকাছি, পঞ্চাশ একান্ন কিলো ওজন হবে, চার মাসের লোডেড, মাত্র চারশো তিরিশ টাকা কিলো। আরেকটি ক্রসের ফিমেল দেখাচ্ছি দেখুন, এটা ব্ল্যাক কোটার ক্রস, এটা হচ্ছে তিন মাসের লোডেড আছে, আমাদের ফার্মে লোড হয়েছে, আর ফুল ভ্যাকসিনেটেড ছাগল। তো এটাও চারশো তিরিশ টাকা কিলো। আরেকটা ক্রসের ছাগল দেখুন, কোটার ক্রস, এর লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলো। এটা রিসেন্ট লোড হয়েছে, মাত্র এক মাসও এখনো হয়নি, রিসেন্ট লোড হয়েছে, আমাদের ফার্মে লোড হয়েছে করলি কোটা দিয়ে, মাত্র চারশো তিরিশ টাকা কিলো। এরপরে একটি লোডেড তোতাপুরি ফিমেল দেখাচ্ছি দেখুন, লোডেড তোতাপুরি ফিমেল, ফেস পাঞ্চটা দেখুন, শুধু ফেস পাঞ্চ দেখুন কত সুন্দর। ছশো পঞ্চাশ টাকা কিলো, ছশো পঞ্চাশ টাকা কিলো লোডেড অরিজিনাল তোতাপুরি। আরও ফিমেল আছে তোতাপুরি আমাদের। এরপরে আরেকটি তোতাপুরি ফিমেল দেখাচ্ছি দেখুন, এটা রিসেন্ট লোড হয়েছে, ওই এক মাসের মতো হয়েছে। তো এর ফেস প্যান্ট দেখুন খুবই সুন্দর, একদম টিয়া পাখির মতো, এর রোমান নোজ কত সুন্দর।
খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, ফুল ভ্যাকসিনেটেড, ছশো পঞ্চাশ টাকা কিলো। এরপরে আরও একটি ক্রসের ফিমেল দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি। এটা দেখুন করলি কোটার ক্রস, করলি কোটার ক্রস, তিন মাসের লোডেড। এটা আমাদের ফার্মে লোড হয়েছে, ফুল ভ্যাকসিনেটেড, মাত্র চারশো তিরিশ টাকা কিলো। দুধের কোয়ালিটি খুবই সুন্দর। আরেকটা ব্ল্যাক কোটা দেখাচ্ছি, দেখুন তিনটা করে বাচ্চা দেয়, একদম খুবই লম্বা ফ্রেমের ছাগল, রিসেন্ট লোড হয়েছে এবং ওলানও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। চারশো তিরিশ টাকা কিলো, মাত্র চারশো তিরিশ টাকা কিলো। তো উন্নত প্রজাতির ক্রসের ছাগল আমাদের কাছে মাত্র চারশো তিরিশ টাকা কিলোতে পেয়ে যাবেন। আরেকটা ব্ল্যাক কোটার ফিমেল দেখাচ্ছি, দেখুন ওইটা নিয়ে আসো, এটা এটা দেখুন ব্ল্যাক কোটার ফিমেল দেখুন, এগুলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোর মধ্যে এই সাইজের ব্ল্যাক কোটার ফিমেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। সমস্ত ফিমেল কিন্তু লোডেড, কারণ আমাদের কাছে সবসময় পনেরোটা দশটা পনেরোটা পাঁঠা অ্যাভেলেবেল থাকে। কোনো ফিমেল হিটে এলে সাথে সাথে আমরা ব্রিডিং করিয়ে দিই এবং কনসিভও তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছেন ওইখানে ব্রিডার ছাড়া আছে, যদি কোনো ছাগল হিটে আসে সাথে সাথে ব্রিডিং হয়ে যাবে। তো এই ব্ল্যাক কোটার ফিমেলটা মোটামুটি চারশো তিরিশ টাকা কিলো, বর্তমানে লাইভ ওয়েট হবে ছত্রিশ কিলোর কাছাকাছি, পঁয়ত্রিশ ছত্রিশ কিলো ওজন হবে। এছাড়াও আমাদের কাছে প্রচুর ক্রসের ছাগল আছে, ওদিকে দেখতে পাচ্ছেন বিটলের ক্রস, সিরোহির ক্রস, গুজরির ক্রস, এই যে গুজরির ক্রস, সোজাতের ক্রস আছে। সোজাতের ক্রসের এই ফিমেলটা দেখুন মাত্র চারশো তিরিশ টাকা কিলো। হান্ড্রেড পার্সেন্ট সোজাত বলেও এটা কিন্তু সেল করে দেওয়া যাবে, কিন্তু আমাদের কাছে এটা মাত্র চারশো তিরিশ টাকা কিলোতেই পাবেন। দেখতে পাচ্ছেন একদম পিঙ্ক স্কিন, গোলাপি স্কিনের মধ্যে আছে, একদম চামড়া গোলাপি এবং লোডেড আছে, আমাদের ফার্মে লোড হয়েছে। দুধের ক্যাপাসিটিও ভালো, খুবই সুন্দর মিল্কের ক্যাপাসিটি আছে। তো এটাও মাত্র চারশো টাকা, চারশো তিরিশ টাকা কিলোতে আমরা দিচ্ছি। এরপরে আসুন আমরা বারবারির কিছু কালেকশন আমাদের ফার্মে দেখাচ্ছি। টপ টপ কোয়ালিটির বারবারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর বারবারি ছাগল এখন অ্যাভেলেবেল আছে। কিছু ব্রিডারও দেখাবো, সিআরই সার্টিফাইড। সব থেকে প্রথমে আমাদের ফার্মের যে ফিমেলটা আছে, এটা আপনারা সব ভিডিওতেই দেখতে পান। দেখুন এবারে বাচ্চা দিবে, হয়তো দশ দিনের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। এর ওলান কেটে আমি বাদ দিয়ে দিয়েছিলাম, তখন থেকে মোটামুটি আমাদের ফার্মে আরও একবার বাচ্চা দিয়েছে। এটা বাচ্চা দিলে দুবার বাচ্চা হবে। তো এবারেও আশা করা যাচ্ছে দুটো বাচ্চা তো হবে, দুটো করে দেয়, দুটো তিনটা করে দেয়। এখন এর ওজন হবে প্রায় পঞ্চাশ কিলোর কাছাকাছি। কোয়ালিটি দেখুন বারবারির, এরপরে আরেকটা বারবারি ফিমেল দেখাচ্ছি, দেখুন এই যে একটা বাচ্চা দিয়েছে, বাচ্চাটা দেখুন পুরো মায়ের মতো। এই যে এর মা, এই যে বাচ্চা দেখুন, বাচ্চা এসছে পুরো মায়ের মতো। কারণ ব্রিডার আমাদের কাছে সবসময় বারবারি টপ কোয়ালিটির ব্রিডার থাকে। দেখুন ফিমেলটার কোয়ালিটি দেখুন, খুবই বড় ফ্রেমের বারবারি ফিমেল। এর ওজন হবে এখন পঞ্চাশ কিলো, বাচ্চা দিয়ে দেওয়ার পরে পঞ্চাশ কিলো ওজন। খুব বড় ফ্রেমের ছাগল, দুটো তিনটে করে বাচ্চা দেয়। এটা একটা ফিমেল দেখুন বারবারির, একদম রকেট কান, ফুল ডটেড ফিমেল। এত সুন্দর কালারের ফিমেল খুব কম পাওয়া যায়। তো কোয়ালিটি ফিমেল যদি নিতে হয় বারবারির, অবশ্যই আপনারা kgn goat farm এসে যোগাযোগ করবেন। আরেকটা ফিমেল দেখাচ্ছে দেখুন, একদম হরিণ। দেখুন ফিমেলের কালার কম্বিনেশন দেখুন, এরও বাচ্চা আছে, রিসেন্ট বাচ্চা দিয়েছে আমাদের ফার্মে, খুবই সুন্দর বাচ্চা হয়েছে। এর শিংগুলো দেখুন পুরো হরিণের মতো, এবং কানের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর ছাগল। এটা একটা ফিমেল দেখুন বারবারির, কত সুন্দর কালার কম্বিনেশন, মাত্র দু দাঁত। আরেকটা সিআরজি ব্লাড লাইনের ফিমেল দেখুন, ফুল রকেট কান, একদম আদাত ফিমেল। আদাত ফিমেল অনেকগুলো আছে আমাদের কাছে। এরপরে ব্রিডারটা দেখুন, ব্রিডারের পেছনটা দেখুন, তাহলে এর কোয়ালিটি বুঝতে পারবেন। এবং এর কালার কম্বিনেশন, গায়ের লোম, তার পাশাপাশি এর কানের কোয়ালিটি এবং এর দাঁত দেখুন, মাত্র দু দাঁত, মাত্র দু দাঁতের ব্রিডার বারবারি। আরেকটা ব্রিডার দেখাচ্ছি দেখুন, বাহুবলী। এই ব্রিডারটা দেখুন, এরও পেছনটা দেখলে আপনারা বারবারির কোয়ালিটি বুঝতে পারবেন। এর লাইভ ওয়েট হচ্ছে বর্তমানে পঞ্চান্ন কিলো, চুয়ান্ন পঞ্চান্ন কিলো ওয়েট, মাত্র চার দাঁত, চার দাঁত। ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে বারবারির ব্রিডার এবং ফিমেল, আপনারা আসতে পারেন। আরেকটা ছোট্ট ব্রিডার দেখাচ্ছি দেখুন, কোয়ালিটি দেখুন ব্রিডার, আমাদের ফার্মেরই বাচ্চা। দেখুন কানের কানের কোয়ালিটি দেখুন, একদম থ্রি সিক্সটি ডিগ্রি এরা মুভ করে এর কানটা, এবং মার্বেল সিংহে আছে এটা।
খুবই একদম পাতলা লোমের মধ্যে, এবং এরও পেছনটা দেখলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন। একদম আদাত বাচ্চা, এখনো দুধ খাচ্ছে। তো এরপরে কারলি কোটার কালেকশন দেখাবো আপনাদেরকে। এই সেকশনে শুধুমাত্র কারলি কোটার ফিমেল এবং মেলগুলো আছে। সব থেকে প্রথমে আমি ব্রিডারটা দেখাচ্ছি, আমাদের ফার্মে যে ব্রিডারটা আছে দেখুন, মাত্র চার দাঁতের ব্রিডার, সুপার কোয়ালিটি। দাঁতটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র চার দাঁতের ব্রিডার। এর হাইট লেন্থ দেখতে পাচ্ছেন, ওজন, এর ওজন হবে বর্তমানে সত্তর কিলোর কাছাকাছি, পঁয়ষট্টি সত্তর কিলো ওজন হবে। ফোর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। হরিয়ানার ব্রিডার বা কারলি কোটা। আরেকটা ব্রিডার দেখাচ্ছি দেখুন, আজকে ভিডিও দেখছেন উনত্রিশে মে দু হাজার চব্বিশ, উনত্রিশে মে দু হাজার চব্বিশের আমাদের কাছে কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কারলি কোটার ব্রিডার দেখুন, কানের লেন্থ দেখুন কত সুন্দর, আর এর দাঁত হচ্ছে মাত্র দু দাঁত। যারা দু দাঁতের কারলি কোটার ব্রিডার চাইছেন ফার্মের জন্য, অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দু দাঁতের ব্রিডার একটাই আছে আমাদের কাছে, একদম top quality, golden strip, full black, দু দাঁতের কারলি কোটার ব্রিডার। ওজন হবে পঞ্চাশ কিলো, আটচল্লিশ কিলো থেকে পঞ্চাশ কিলোর মধ্যে। এবার কারলি কোটার ফিমেলগুলো দেখুন, এটা একটা লোডেড ফিমেল, দু মাসের বেশি লোডেড আছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা একটা কারলি কোটার ফিমেল দেখুন, এটা তিন মাসের লোড আছে। এটা একটা ফিমেল দেখুন, এর মিল্কের ক্যাপাসিটি খুবই সুন্দর, এটাও লোড আছে, আমাদের ফার্মে লোড করানো হয়েছে, দু মাসের বেশি লোড আছে। সিংয়ের কোয়ালিটি খুবই সুন্দর, আট দাঁতের ফিমেল। একটি ফিমেল দেখাচ্ছি দেখুন, এর কানের কোয়ালিটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এর কান, এও লোড আছে। আরেকটা দেখুন আদাত ফিমেল, আদাত কারলি কোটার ফিমেল, ফুল কারলি সিং, সিংগুলো একদম পেঁচানো দেখুন। এর ওজন হবে ওই তিরিশ থেকে একত্রিশ কিলোর কাছাকাছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিলো। এই ফিমেলটা দেখুন, সব কানের কোয়ালিটি একদম সুন্দর কোয়ালিটি পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিলো। এরপরে বাচ্চা দেখাচ্ছি, দেখুন তিনটা বাচ্চা আমাদের ফার্মের প্রোডাকশন, kgn goat farm production. দেখুন তিনটা বাচ্চা দেখুন, একটা মেল দুটো ফিমেল। এদের ওজন হবে ওই দশ কিলো করে, আট থেকে ন কিলো দশ কিলো এরকম ওজন হবে। বাচ্চা যারা একসঙ্গে নেবেন তাদেরকে দেওয়া হবে। তিনটা বাচ্চা যদি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তিনটা একসঙ্গে সেল করা হবে, একটা দুটো সেল নেই। কেউ যদি দুটো ফিমেল একটা মেল, মেলটা দেখাচ্ছি দেখুন, একদম হান্ড্রেড পারসেন্ট যে কোয়ালিটি আসা দরকার করলিকোটার মেলের। এখনই আর কান দেখুন, এখনই এগারো ইঞ্চি কান আছে, সাতাশ সাতাশ দিনের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি। সামনের পাগুলো দেখুন কত মোটা মোটা সামনের পা, পেছনের পা তো আপনারা দেখতেই পাচ্ছেন। মেল বাচ্চা, তার সঙ্গে দুটো ফিমেল বাচ্চা দেখুন, এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এরা এখন দুধ খাচ্ছে, এদেরকে আমরা বোতলে করে দুধ খাওয়াই, দেখতে পাচ্ছেন বোতল দিয়ে দিলেই মোটামুটি খেয়ে নেবে। পিপিআর এর ভ্যাকসিন করানো আছে। এখানে আজকে যতগুলো ছাগল দেখালাম সব ভ্যাকসিনেটেড ছাগল। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা। হাই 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 হাই, দেখুন এরা সব দুধের বাচ্চা, বোতলে করে দুধ খাওয়ানোর অভ্যাস করানো হয়েছে, কারণ এই সময় এদের যদি একটু ভালো খেয়াল না রাখা হয় এরা কিন্তু ভালো গ্রোথ নেবে না। তাই এদেরকে নিয়মিত আমরা মাল্টিভিটামিন, হিমালয়ার রোগান বাদাম সিরিন অয়েল এবং পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানো হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরো চকচকা জেল্লা মারছে। এরপরে চলুন কিছু কুরবানির জন্য রেডি হবো। আমাদের ফার্মে খাসিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদেরই একটা খাসি দেখুন, এগুলো সেলের জন্য নয় যদিও, কিন্তু তাও যারা ছাগল ফার্মে নতুন আসছেন তাদেরকে যাতে অনুপ্রেরণা যোগায় সেই জন্য আমরা দেখাচ্ছি যে একটা ক্রসের ছাগল থেকেও কত সুন্দর ছাগল তৈরি করা যায়। দেখুন এর মা ছিল করলি কোটা, এর বাবা হচ্ছে বারবারি। বর্তমানে লাইভ ওয়েট পঞ্চান্ন কিলো। আমারই হাতে জন্ম হওয়া একটি খাসি দেখুন, এর বয়স হচ্ছে মাত্র ছ দাঁত।
তেইশ মাস বয়সের। সিনাটা দেখুন কত সুন্দর, কোনো হাতে করে খাওয়ানো না, একদম সেলফ ফিডিং, নিজে থেকে খেয়ে যতটা তৈরি হতে পেরেছে ততটাই। খুবই সুন্দর কোয়ালিটি তৈরি হয়েছে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা একটা কুরবানির খাসি। আর এটা একটা দেখুন, এটা রেডি হচ্ছে, দেখুন কোয়ালিটি, জাকরানার ক্রস। এর মা হচ্ছে বারবারি আর এর বাবা হচ্ছে জাকরানা। দেখুন মাত্র দু দাঁত। এর বর্তমানে লাইভ ওয়েট হচ্ছে পঁয়ত্রিশ কিলো, বেশি হবে তাও পঁয়ত্রিশ কিলো বলছি আমি। খুবই সুন্দর কোয়ালিটির খাসি। তো যারা বারবারির ফিমেল রাখছেন, যদি লোকাল মার্কেটে মাংসের জন্য যারা ফার্মিং করছেন, তারা কিন্তু অবশ্যই জাকরানার ব্রিডার রাখবেন, খুবই সুন্দর কোয়ালিটির ছাগল তৈরি হবে। আরেকটা খাসি দেখাচ্ছি দেখুন, যমুনাপারি ক্রস, সব কুরবানির জন্য তৈরি হচ্ছে আমাদের কাছে। দেখুন যমুনাপারি ক্রস, অরিজিনাল যমুনাপারি নয়, কিন্তু ক্রসের ছাগল কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। এর বাবা যমুনাপারি, এর মা হচ্ছে বারবারি। এর বাবা যমুনাপারি, এর মা হচ্ছে বারবারি। কোয়ালিটি দেখুন, এর ওজন পঞ্চাশ কিলোর কাছাকাছি, আর এর বয়স হচ্ছে মাত্র দু দাঁত থেকে চার দাঁতে পড়েছে। আরেকটা ছাগল দেখাচ্ছি দেখুন, এর মা হচ্ছে বারবারি, এর বাবা হচ্ছে যমুনাপারি। যেহেতু দুটোই উত্তরপ্রদেশের ব্রিড, যমুনাপারি উত্তরপ্রদেশের, বারবারি উত্তরপ্রদেশের, তাই এদের রেজাল্ট খুব সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন। এর বর্তমানে ওজন হবে বাহান্ন কিলো এবং বয়স হচ্ছে মাত্র চার দাঁত। এগুলো সব কুরবানির জন্য রেডি হচ্ছে। আরেকটা দেখুন, একটু আগে যাকে দেখালাম তারই ভাই, এর বর্তমানে ওজন হবে প্রায় চল্লিশ কিলোর কাছাকাছি, মাত্র দু দাঁত। সবই যতগুলো খাসি দেখালাম সব ক্রসের খাসি, ক্রস ছাগলের খাসি। তো এই জন্য আমরা উন্নত প্রজাতির ক্রস ছাগল দিয়ে আপনাকে ফার্মিং করতে বলি। ওইখানে একটা বারবারি দেখুন খাসি, এটা একটা বারবারির খাসি দেখতে পাচ্ছেন, পুরো গোল মেটাল, ওটা বারবারি খাসি, আমাদের ফার্মের বাচ্চা। আরেকটা খাসি দেখুন, বারবারির সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ক্রস, বারবারির সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ক্রস। এর মা হচ্ছে একটু ক্রসের ব্ল্যাক বেঙ্গল, মানে একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না, একটু বড় প্রজাতির ব্ল্যাক বেঙ্গল ছিল লাল কালারের। তার সঙ্গে আমরা সিআরজি সার্টিফাইড অরিজিনাল বারবারি ব্রিডার দিয়ে ব্রিড করিয়েছিলাম। তো এই ছাগলটি তৈরি হয়েছে, আমাদেরই ফার্মেরই ছাগল, এইখানেরই, এই ওয়েদারেরই। তো এর বয়স হচ্ছে ছ দাঁত এটা একটা খাসি ছাগল, কুরবানির জন্য তৈরি করা হয়েছে, ফর সেল। যারা কুরবানি দিতে চান একে অবশ্যই আমাদের ফার্মে এসে সংগ্রহ করতে পারেন। বর্তমানে লাইভ ওয়েট হবে তিপান্ন কিলোর কাছাকাছি, তিপান্ন চুয়ান্ন কিলো ওজন হবে। তো খুবই সুন্দর তৈরি হয়েছে, একদম স্বাস্থ্যবান খাসি। বর্তমানে বাহান্ন কিলো ওজন, ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে এই খাসিটি, যোগাযোগ করতে পারেন। এরপর এগুলো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এটা দেখুন, এটা একটা ক্রসের, বারবারি ক্রসের। যারা কুরবানির জন্য রেডি করতে চান বা খাসি যারা পালন করতে চান তারা নিতে পারেন। ওজন হচ্ছে সতেরো কিলো, সতেরো কিলো ওজনের এই খাসিটি ফর সেল। এটা একটা দেখুন, তোতাপুরির সঙ্গে বারবারির ক্রস, তোতাপুরির সঙ্গে বারবারির ক্রস, আমাদের ফার্মের বাচ্চা, ফর সেলের জন্য অ্যাভেলেবেল। এটা হচ্ছে খাসি, এর ওজন হবে ওই এগারো কিলোর মতো। এখানে আরো দুটো খাসি বাচ্চা দেখুন, বারবারির সঙ্গে শিরোহির ক্রসের দুটো খাসি বাচ্চা, একই মায়ের বাচ্চা। দুটোকে আমরা গত ট্রেনিংয়ে খাসি করে দিয়েছিলাম। তো এখন এদের ওজন হবে প্রায় দশ কিলোর মতো, এক একটা ছাগলের ওজন দশ কিলো। দুটোই খাসি ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এটাও যারা নিতে চাইছেন, এই যে একটা খাসি এগারো কিলো, এটা দশ কিলো, এটা দশ কিলো। এই খাসিগুলো যারা কুরবানির জন্য রেডি করতে চাইছেন খুবই সুন্দর তৈরি হবে। এবারে দেখুন দুটো সিরোহি ব্রাউন কালারের পাঁঠা বাচ্চা। যারা ফার্মের জন্য ব্রিডার তৈরি করতে চান, দুটো আদাত পাঁঠা বাচ্চা দেখুন, এদের ওজন হবে কুড়ি কিলো, কুড়ি থেকে বাইশ কিলোর মধ্যে। এগুলো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। দুটোই আদাত, মাত্র চার পাঁচ মাসের বাচ্চা, কুড়ি পঁচিশ কিলো ওজন, সিরোহি ব্রাউন কালারের। গুজরির ফিমেল বাচ্চা দেখাচ্ছি দেখুন, সতেরো আঠেরো কিলো ওজনের গুজরি ফিমেল বাচ্চা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি দেখুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিলো। সতেরো আঠেরো কিলো ওজন হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিলো গুজরি। এটা একটা সোজাতের খাসি দেখুন, রেডি করা হচ্ছে কুরবানির জন্য। একজন কিনে আমাদের কাছে রেখে গেছেন, তো এক দেড় বছর পরে হয়তো নিয়ে যাবেন। এখন দেখে রাখুন, আবার দেড় বছর পরে একে দেখাবো আমরা। এখন বর্তমানে লাইভ ওয়েট হবে তেইশ কিলো। এবার একটু ইউনিক কালেকশন দেখাচ্ছি দেখুন, মুজফ্ফরনগরী ভেড়া বা গাড়ল। দেখুন এদেরকে বলা হয় লং টেল শিপ। এদের পেছনের যে লেজগুলো হয় সেগুলো একদম মাটি ছুঁই ছুঁই হয়ে যায়, সেই জন্য এদেরকে লং টেল শিপ বলা হয়। তো এদের নাম হচ্ছে মুজফ্ফরনগরী গাড়ল। এগুলো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা কোয়ান্টিটিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিলো এগুলো পেয়ে যাবেন।
কোয়ান্টিটিতে যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো এখন আদাত আছে, দুধ ছাড়া বাচ্চা। এরা মোটামুটি একশো কুড়ি তিরিশ কিলো পর্যন্ত হয়। এই যে দেখতে পাচ্ছেন একদম আদাত বাচ্চা, এই দুধ ছাড়া বাচ্চা। এখনই ওজন হবে এদের বাইশ তেইশ কিলো, তো এরা একশো তিরিশ কিলো পর্যন্ত হয়। এরপরে দেখুন জাকরানার ব্রিডার দেখুন, যারা ব্ল্যাক বেঙ্গল বা অন্যান্য ক্রসের সঙ্গে ব্রিডিং করানো করাতে চান তাদের জন্য দুই দাঁতের জাকরানার পাঁঠা, মাত্র দু দাঁত দেখতে পাচ্ছেন, জাস্ট এই দাঁত ভেঙেছে, মাত্র দু দাঁত। এই ব্রিডারটি যারা নিতে চাইছেন অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই হাইট লেন্থ, খুবই সুন্দর কোয়ালিটি, একদম তেলতেলে ফুল ভ্যাকসিনেটেড ছাগল। শিঙের কোয়ালিটি, কানের কোয়ালিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি এবং খুবই ভালো ব্রিডার তৈরি হবে, এগ্রেসিভ ব্রিডার।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।